তো এই তো এখানে টেবিল চেয়ার সাজানো হয়েছে, এখানে এখন খাবার দিবে। বরযাত্রী এখনো আসেনি, তাই এলাকার সবাইকে আগে বসিয়ে দিবে। তো এখানে বাচ্চারা দুষ্টামি করতেছে, এখন খাবার দিবে তাই সবাই চেয়ারে বসতেছে। আজকে তো ভালোই মাশাল্লাহ, বৃষ্টি হয় নাই এখনো, ভালোই রোদ্র উঠছে। বৃষ্টিটা হলে তো সবই আর কি এলোমেলো হয়ে যাবে, সবাই এই টেনশনেই আছে। আশা করি ভালোভাবে যেন সব কিছু হয়ে যায়, বরযাত্রী ভালোভাবে যেন আসতে পারে, বৃষ্টিটা যেন না হয়। বাইরে ভালোই রোদ উঠছে, এই জন্য খাবার দাবার সব রান্না করে বাইরেই রাখছে। রোদ উঠছে দেখা, মাশাল্লাহ ভালোই রোদ উঠছে। অনেকে টেনশন করতেছে, আল্লাহ ভরসা যাতে বৃষ্টি না হয়। খাবার দাবার সব বাইরে রাখছে, তো বৃষ্টি আসলে সবই ভিজে যাবে। তার মধ্যে সবাই খাবার দাবার দিয়ে দিছে, মানে বাড়িতে আশেপাশে যারা দাওয়াত ছিল তারা সবাই চলে আসে। তো তাদের তাদের তো ওয়েট করার কোনো লাভ নাই, তাদের আগেই খাইতে দিয়েছে। বরযাত্রী এখনো আসে নাই। তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে, ভালোভাবে সবাই খাইতে পারছে। তো এর মধ্যে আবার ওখানে মেয়েরে সাজাই নিয়ে আসবে, পার্লারে নিয়ে গেছে। সবাই অপেক্ষায় আছে বউ দেখার জন্য। এটা সবারই আশা যে বউ সাজলে সবাই দেখতে আসে। তো এখানে খাওয়া দাওয়া চলতেছে। আমরা অবশ্য পরেই আসছি, এখনো মেহমান আসে নাই, বরযাত্রী আসে নাই, তাই এখানে খাওয়া দাওয়া চলতেছে। এরা খাওয়া দাওয়া করার পরে আর কি বরযাত্রীও এসে পড়বে। এর মধ্যে ফ্যানের ব্যবস্থা আছে। সবাই খাতিরদারি করতেছে, খাওয়া দাওয়া করতেছে ভালোভাবে। এরই মধ্যে বরযাত্রীও রাস্তার ওখানে চলে আইছে, বাড়ির ভিতরে এখনো আসে নাই। সবাই ওয়েট করতেছে, এরা খাওয়া দাওয়া শেষ করলে তারপরে সবাই আসবে। তো আমি আবার চলে গেলাম বরের ওখানে। তো এই তো গেটের কাছে সবাই আছে, বরযাত্রীর এখানে। ওই যে বর চলে আইছে। তো অবশ্য এখানে আমরা বেশি ঝামেলা করি নাই, কারণ এই কথাবার্তা সব আগেই ভাঙা হয়েছে। তারা ঘেটে কি দেবে সব কিছু আগে থেকেই ভাঙা, তার জন্য শুধু বরকে মিষ্টি মুখ করিয়ে ভিতরে নিয়ে আসা হয়েছে। এখানে বেশি ঝামেলা হয় নাই, ভালো হয়েছে, ভালোভাবে সব কিছু মিটে গেছে। বরকে মিষ্টি শরবত খাইয়ে ভিতরে নিয়ে আসা হয়েছে। বিয়ে বাড়ির অনুষ্ঠানে ঝামেলা একটু হয়, তবে আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানে কোনো ঝামেলা হয় নাই, সব কিছু ভালোভাবে হয়েছে। তো এখন এই তো বরকে ভিতরে নিয়ে আসা হবে।
গেট থেকে সব সরিয়ে দেওয়া হয়েছে। তো আমার মামা আবার ছিল এখানে, আমার মামা ওই যে বরকে হাত ধরে নিয়ে আইতেছে, সবাই ভিতরে আসতেছে, ক্যামেরাম্যানও আছে, তারা ভিডিও বানাইতেছে। তো বিয়ে শাদী অনুষ্ঠান আসলে একটু এরকমটা হয়। তো এখানে বরযাত্রীরা খেতে বসছে, সবাই খাইতেছে। আমরা এখানেও ভিড় করি নাই, কারণ শুধু শুধু ভিড় করে কোনো লাভ নেই। তো আমরা চলে গেলাম কনের কাছে। তো কনের সাজাইতেছে, পার্লার থেকে সাজিয়ে নিয়ে আইছে। তো বরেরা কি গহনা আনছে এই তো তা আমরা দেখতেছি। ভালোই মাশাল্লাহ গহনা মেয়েরে পরাই দিছে পরে মেয়ের ফুপি, ভালোই লাগছে। এগুলো বরের বর নিয়ে এসে তারপরে দুজনকে একসাথে নিয়ে অনেক ছবি তুললো, ভিডিও বানাইলো। এর মধ্যে অনেক বৃষ্টি আসা শুরু হয়েছে, তার জন্য বেশি ওয়েট করে নাই, তারা বউকে নিয়ে তাড়াতাড়ি বিদায় দিয়ে দিছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।